তোর বাপ এটা দেয়নি তোর বাপ ওইটা দেয়নি তুই এটা নিয়ে ছেলের ওপরে এমন চাপ সৃষ্টি করছে তোর বউকে বলে টানতে হবে এক একটা বউয়ের ওপরে যা নির্যাতন চলছে এই জন্য সমাজে সুসন্তান পাওয়া মুশকিল হয়ে গেছে কারণ যে মাঠ থেকে যে জমি থেকে ফসলটা হবে ওই জমিটাকে বিকার ধরিয়ে দেওয়া হয়েছে জমি আর সুস্থ নাই জমির ব্লাড সুস্থ নাই জমির মেজাজ সুস্থ নাই কত মেয়ে স্বামীর চাপে শাশুড়ির চাপে গলায় ধরি নিল বিষ খেল মাথা দিল ফেসবুকে একটা মেয়ে অঝর কানছে আর বলছে জাতি আমাকে বাঁচাও আমার মা বাপ বুঝছে না যে আমার শ্বশুর শাশুড়ি আমার উপরে চাপ সৃষ্টি করছে কত মেয়ে এদিকে শ্বশুর শাশুড়ির চাপ এদিকে দিকে চা আর ওদিকে মা বাপ করছে না আর বিয়ে দিতে পারবো না দুই দিকের চাপে পড়ে গলায় দড়িয়ে বিষ খেয়ে মরছে হে সমান যুবক তোমরা রেডি হয়ে যাও কেমতের ময়দানে এর জবাব দিহি করতে হবে যতগুলি বৌমা মরেছে প্রত্যেকটা শাশুড়িকে আল্লাহ আদালতে কি জবাব যেমন শাশুড়ি শাশুড়ির জন্য অনেক বউ পাগল আমার নিজের জানা মতে বাপের ঘরে থাকতে চায় না বউ বলে না আমার শাশুড়ি তোর থেকে ভালো মাকে বলছে তোর থেকে ভালো আমার শাশুড়ি যা খায় তা আমাকে খাওয়ায় আমার শাশুড়ি আমাকে আগে খায় তারপরে খায় কি আদর্শ বউ মাও আছে ভালো ভালো আছে শাশুড়ির দিলকে কেড়ে নিয়েছে আমি একদিন বর্ধমানে হসপিটালে গেলাম আমার এক আত্মীয় হসপিটালে ভর্তি ছিল নার্সিংহোমে তো সিঁড়িতে উঠছি তো দেখছি একটা বুড়া একটা বুড়ি দুজনাই বেঞ্চে বসে আছে কাঁদছে খালি এমনি করে খালি চোখ মুচছে খালি চোখ মুচছে ওদের চোখের পানি থামে না কত বয়স হবে সত্তরের ওপর হবে দুজনে এতটা বুড়া বুড়ি আমি আমার আত্মীয় ওপরে দুতলার উপরে ছিল দেখা সাক্ষাৎ করে তাকে যা বলা বুঝে টুঝে নেমে আসছি খালি হালকা করে বলে দিয়েছি চাচা কাঁদছেন কেন গো তো দুজনাই তো হুড়মুড়ি আমাকে ধরলেছে দেখছে মুরবি খানসার বলছে সাহেব দোয়া করেন আমার বৌমা আমার বৌমা বিছানায় শুয়ে আছে অসুস্থ এই বউটা যদি মরে যায় না জানি আর বাড়ি ফিরে যাব না যেদিকে দুটো চোখ যাবে চলে যাব পৃথিবীতে অনেক বউমা আছে আমাদের বউমার মত বউমাকে ও দিন পাইনি এরা আমাদের এই বউমাটা আমাদের দুইজনকে বাপ থেকে বেশি সেবা করে দোয়া করেন যেন বৌমাটা আমার বেঁচে যায় জি কি নসিব দেখেন তাহলে বউ আছে ওই রকম বউ আছে যে শাশুড়িকে শ্বশুরকে কাঁদি দিচ্ছে বিছানায় শুয়ে তো এদেরকে ঠিক পয়েন্টে এসে হাজির হতে হবে যদি না আসে তাহলে যে ডিউটি গোলমাল হবে ওইখানে সংসারে গোলমাল হয়ে যাবে আজকে একটা ছেলে বাপ আমি আমার বেটা আমার শিশু বেটা আর আমার স্ত্রী একটা মেয়ের কাছ থেকে কে বেশি সময় পাবে স্বামী পাবে না সন্তান পাবে সন্তান পাবে সামিত থেকে বেশি সন্তানকে আদব দেবী সন্তানকে খাওয়াবে সন্তানকে পড়াবে সন্তানকে আল্লাহর পরিচয় করে দেবে রসুলের পরিচয় করে দেবে তাই আমার আল্লাহ বলছেন بسم الله الرحمن الرحیم আর রেজাল কালামুনা আলা নিসা আগে আপনাদেরকে বলবো তারপরে পুরুষদেরকে বলবো আল্লাহ ওইভাবে বলেছেন একবার পুরুষকে একবার নারীকে কি বলছেন আল্লাহ আর আর একটা কথা আমি বলতে ভুলে যাব নাকি এখনই বলে কিন্তু পর্দা নয় এটার নাম পর্দা নয় এটার নাম পর্দা নয় এটার নাম পর্দা নয় এটার নাম পর্দা এখানে পর্দা দিয়ে যুগে তো উঠেছে মিনি পর্দা দিয়ে দিতে পারতেন কিন্তু এর জন্য গোনা হবে যাহার নাম যেতে হবে যাহার নাম কে যাবে আগে বক্তা যাবে যে বেপর্দা হালাতে বক্তব্য রাখছে ওকে আগে জাহার নামে দিবে দিবে ওর ওপরে ওপরে কমিটিকে কমিটির মেয়েগুলোকে দিবে থাক তার মানে আমি সব থেকে নিচে থাকবো তা আমি বলে দিলাম যে এর নাম পর্দা নয় আল্লাহ আবার বলছেন ও আমার মা ও আমার বন ওরে আমার বেটের দল আল্লাহ কত সুন্দর কথা বলছেন আর রেজাল পৃথিবীর বুকে যত পুরুষ এসেছে সমস্ত পুরুষকে আল্লাহ মেয়েদের কমান্ডার বানিয়েছে মেয়েদের নেতা বানিয়েছে মেয়েরা পুরুষের অধীন জীবন কাটাবে আর পুরুষেরা মেয়েদেরকে কে নিজে ওধিন অস্তে দেখে দুনিযা টাকে চলা ভে মামার গোনামাত পুরুসে দিন জন্মনে আদ মের বাপাদ মের ভুমি আর মহিলারা যখন জন্ম নেয় মাহার ভূমিকায় জন্ম নেয় স্বাধীনতা পরাধীনতাকে সঙ্গে নিয়ে জন্ম নেয় কোন মেয়ে যদি মনে করে আমি পিতের বুকে স্বাধীনতার মুখ দেখব তো জেনে নিতে হবে ওই মেয়েটি আল্লাহর জান্নাত হবে না কারণ একটা মেয়ের জীবন কাটবে চারটা পুরুষের অধীন আসতে যেদিন সে জন্ম নেবে সেই দিন তার মালিক হবে কে না তার আব্বা আব্বা যদি মারা যান আব্বা যদি পাগল হয়ে যান আব্বা যদি প্রবাসে চলে যান তাহলে ওই মেয়েটির মালিক হবে তার বড় ভাই বড় ভাই মেজ ভাই দুই নম্বর তিন নম্বর পালাক্রমে তারা নেতা হবে যেদিন বাবা মায়ে দুজন বিয়ে দেবে ওই মেয়েটির নেতা হবে তার স্বামী স্বামী যেদিন মারা যাবে মেয়েটির নেতা হবে তার সন্তান চারটা মেয়ের অধীনস্থে জীবন কাটাতে হবে চারটা মেয়ে একটা পুরুষের অধীনস্থে এবং একটা পুরুষের অধীনস্থে চারখানা মেয়ে একটা মেয়ে চার পুরুষের অধীনস্থে জীবন কাটবে যে এদের অধীনস্থ জীবন কাটাতে হবে খবরদার না ভাইরা আমার তারপরে আবার আল্লাহ বলছেন হে পুরুষের দল তোমরা নিজেদেরকে মনে করে নিয়েছ আমরা হলাম কমান্ডার আমরা হলাম কি না নেতা আমরা মেয়েদেরকে আমাদের অধীনস্থে থাকবো কেন তোমরা নেতা সন্তান আসার ব্যাপারে পৃথিবীতে সন্তান আসার ব্যাপারে একে ওপরের কাছ থেকে তোমরা ফায়দা পাও মেয়েরা পুরুষের কাছ থেকে পায় পুরুষেরা মেয়েদের কাছ থেকে পায় ব্যাপারে দুইজন দুইজনের পুরুষ কেন আমি তোমাদেরকে এই জন্যে পুরুষ বললাম তোমাদেরকে এই জন্যে মার্দ বললাম তোমাদেরকে এই জন্য সম্মান দিয়ে আখ্যায়িত করলাম তার একটাই কারণ

এখানে একটা ছোট্ট কথা বলিনি আজকালকার যুগে পুরুষদের ইনকাম বাদে মেয়েদের পেছনে দরছে দিচ্ছে তো কারণ ও সরকার তো আর আল্লাহ রসুল নয় আর সরকার আর আল্লাহ নয় আমি এখানে আল্লাহ রসুলের কথা বলতে উঠেছি সরকারের কথা বলিনি সরকার তো বেঈমান তো পুজোও করছে ও আবার গরুর মুদ খেছে কি করবেন গোবর মাখছে তো ওর কথা বাদ দেন এখন আমি যে কথা বলছি এটা শুনেন এখানে যে কথাটা বলছি আল্লাহ স্বামী স্ত্রীর ব্যাপারে কি বলেছেন দেখেন দুইজনকে কেন্দ্র করে কি কথা বলেছেন ইনকাম করে তো আপনি দেবেনই দেবেন কিন্তু পৃথিবীতে প্রেম নিয়ে স্বামী স্ত্রী নিয়ে কত ছন্দ উঠেছে প্রেমিক প্রেমিকা ভালোবাসা আশিক মাসুক কত কথা উঠেছে কিন্তু আমার আল্লাহ কোরআনে কি ছন্দ দিয়েছে দেখেন যে ছন্দটার বিকল্প কোনো ছন্দ আজ পর্যন্ত পৃথিবীতে কোনো কবি সাহিত্যিক আনতে পারেনি আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমান রহিম হুন্না লিবাসুল্লাহ কুমান তুমি বাসুল্লাহ হুন্না

বাড়ানোর জন্য আল্লাহ ভাষাটা বলছেন মেয়েরা যে পোশাক গুলো পরে কি নাম পোশাক গুলো তো নাম আছে কি নাম চুড়িদার শাড়ি সায়া ব্লাউজ উর্নি চাদর মিটে গেল পুরুষরা যেগুলো পরে লুঙ্গি পাইজামা গেঞ্জি জামা ফুল প্যান্ট শার্ট বা আমার এটা এবার এটা হলো পুরুষের লিবাস ওটা হলো নারীর লিবাস এটা হলো পুরুষের লিবাস ওটা হলো নারীর লিবাস কি হলো রে বাবা কিছু বলছেন আমি তো বুঝতে পারলাম না তো আল্লাহ দুটি লিবাসের কথা বলছেন বোনেরা কান করে শোনেন আল্লাহ তাবার আকবা বলছেন মেয়েরা হচ্ছে পুরুষের লিবাস আর পুরুষরা হচ্ছে মেয়েদের লিবাস যত পুরুষ আমরা এখানে বসে আছি আমরা হলাম সায়া সারি বিলাউ চুড়িদার চাদর উর্নি নাইটি দোপাট্টা যা করবেন পুরুষরা হল নারীদের লিবাস আর ওই দিকে নারী যত বসে আছে ওরা হলো নুগি পায়জামা জামা গেঞ্জি আপনার জুব্বা রুমাল কেন আল্লাহ এমন বললেন আল্লাহ কোরআনে বলছেন হুন্না লিবাস ওয়ান না ওরা হলো তোমাদের লেবাস তোমরা হলে তাদের লেবাস লিবাস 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 মানে পোশাক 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 এমন কেন বললেন চার রকম তফসিল হবে বন্ধুরে একটু ধ্যানের সঙ্গে শোনেন কন্যা লিবাসুল্লাহ কম ও আন্তম লিবাসুল্লাহ কন্যা প্রথম নম্বরে মানুষ কি করে লিবাসের কি করে সব থেকে বেশি মানুষ নিজের লিবাসের যত্ন করে লিবাসকে ময়লা হলে পরিষ্কার করে লিবাসকে আয়রন করে লিবাসে যদি কোনো দাগ লেগে যায় এরকম করে সেটাকে সাফ করে নেয় ভাত খেতে বসেছে একটু ভাত করে হলুদ লেগে গেছে দেখি একটা সার্ফেট দাও সাবানটা দাও দেয় ধুয়ে সেটাকে পরিষ্কার করে করে তারপরে গায়ে তার লেবাস ও তোমার যত্ন করবে তুমি তার যত্ন করবে যদি তোমার বিবির মাথা ব্যথা হয় মাথাটা একটু দেবে দেবে পায়ে ব্যথা হয়েছে পায়ে দেবে দেবে তেমনি স্বামী যদি কোনো মাথা ব্যথা হয় পায়ে ব্যথা হয় তো তুমি তার খেয়াল রাখবে ও তোমার খেয়াল রাখবে লেবাসকে যেমন মানুষ যত্ন করে আল্লাহতে তুলে রাখে তোমার স্বামী যখন গোসল করবে বিবি তুমি অন্য জায়গায় চলে যেও না ওখানে দাঁড়িয়ে থাকো কলের কাছে ট্যাপের কাছে প্রয়োজন সাবানটা পিঠে দিয়ে দাও ঘর গুলোতে ময়লা আছে একটু হাত দিয়ে দিয়ে তুলে দাও যেহেতু তোমার লেবাস তুমিও কে পরিষ্কার পরিছন্ন করো তেমনি স্বামীকে বলছে তোমার বিবি বাথরুমে গোসল করতে ঢুকেছে তুমি পানি যেও না তার ফুটে সাবানটা দিয়ে দাও এই গালের ময়লাগুলো খানের ময়লাগুলো একটু তুলে দাও তাকে তুমি যত্ন করো সে তোমাকে যত্ন করবে এর জন্য আল্লাহ বলেছেন গুননা লিবাসুল্লাহ কুন ওয়ানতুম লিবাসুল্লাহ না এক নম্বর গেল দুই নম্বর লেবাস কি করে লেবাস মানুষের ঈশ্বরকে ঢেকে রাখে এখানে যদি একটা মহিলা না থাকতো সমস্ত যদি পুরুষ থাকতো তারপরে যদি আমার কাপড় না থাকতো তাহলে এতগুলি লোকের মাঝে আমি এসে বসতে পারতাম না তাহলে এতগুলি লোকের মাঝে আমাকে বসিয়েছে কে না আমার বিবি এটা আমার বিবি ঈশ্বরকে ঢেকে রেখেছে আমার বিবি কে যদি এনে মেয়েদের মাঝে ছেড়ে দেয়া হয় আর শরীরের গুলো যদি টেনে নেওয়া হয় যদিও সব মেয়ে সেও লজ্জায় থাকতে পারবে না তাহলে তার গায়ে যে কাপড়গুলো গুলো চড়ানো আছে ওগুলো হলাম আমি আমি তার ইজ্জত কে ঢেকে রেখেছি সে আমার ইজ্জত কে ঢেকে রেখেছে এর জন্য আমার আল্লাহ বলছেন হুন্না লিপা শুনলা খুন ওয়ান তুম লিপা শুনলা তারপরে এখান থেকে কি বলতে চাইছে স্বামীকে বলছে স্বামী তোমার বিবি তোমাকে আবদার করে রাতে দুটি কথা বলে দিয়েছে তোমার আব্বা ভালো তোমার মা বিরক্ত করছে তোমার মনের সাথে আমার হয় না এই যে কথাগুলো তোমাকে স্বামী মনে করে উদার চিত্তে বলে ফেললো কিংবা তার ছোট খাটো ত্রুটি আছে তুমি চোখে দেখতে পেছ তুমি হলে তার স্বামী শুধু এটাই নয় গভীর রাত্রিতে তোমরা যখন দুইজন এক সঙ্গে থাকো তোমার বিবি তোমার সঙ্গে কেমন ভাবে চলাফেরা করতে চায় কেমন ভাবে উঠা বসা করতে চায় এটা তো তুমি জানো এগুলো যেন তুমি বন্ধুদেরকে বলে দিও না তুমি যেন ওই যে ছোটখাটো কথা বলে দিল সকালে উঠে মা বাপকে বলে দিও না স্বামী হে লিবাস যেমন ইজ্জতকে ঢেকে রাখে তুমি তোমার সাম বিবির লিবাস অতএব বিবি ছোটখাটো কথা বাপ মা ভাই বোনকে বলে দিয়ে বিবিকে বেজ্জুতি করে দিও না আর বিবির গোপন কথা বন্ধুদেরকে বলে দিয়ে তাকে ন্যাংটা করে দিও না যদি তার গোপন

কেমন করে তোমাকে ভালোবাসা দেয় কিংবা তোমার স্বামী ছোটখাটো কোন ত্রুটি হয়েছে হয়ে গেছে এই কথাগুলো যেন তুমি ফুটফুট করে ফোনে মা বাপকে বলে দিও না স্বামীকে ছোট করে দিও না স্বামীর তুমি লেপাস স্বামীকে অপমান করো না স্বামীর কথাগুলো যেন বান্ধবীদেরকে বলে দিও না আমার স্বামী আমাকে কেমন করে কোলে নেয় আমার স্বামী আমাকে কেমন করে ভালোবাসা দেয় তাহলে তুমি লিবাস হতে না লিবাস থেকে তুমি বেরিয়ে চলে গেলে তাই আমার আল্লাহ বলেন হুননা লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুনা তুমি এদের লিবাস তোমরা ওদের লিবাস জি আপনাদের বিরক্ত লাগিনে কি গো না তো উঠছে যে এইভাবে এক জায়গায় বসলে তো জমি ছেঁচ হয়ে যাবে এত গলা পেশাব করতে পেশাব করতে ইলামির এক খেপা ছিল ও বলতে আল্লাহ এমন বন্যা দিবি গোটা দুনিয়া ডুবে যাক আমি আর সর্দারের বেটি বেঁচে থাকলে হবে ওর হুঁশ দেখো কেমন মানে আপনি আর আমি জালসা চলবে লোক দল দল উঠছে আর ভালো লাগবে না আর উঠাটাও দোষ নাই সাড়ে বারোটা উঠাটাও দোষ নাই ভাই আর দু পাঁচটা মিনিট বসেন আর তবে একটা কথা বলছি মানসা কমিটিকে দরজা